আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের অঙ্গনওয়াড়ি হেল্পার পদে যে নিয়োগ হতে শুরু হয়েছে, আপনাদের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে অঙ্গনওয়াড়ি হেল্পার পদে ইতিমধ্যেই আপনাদের অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। যে কোনো জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন সেটাও আপনাদেরকে দেখাবো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে দেখুন আমি ওয়েবসাইটে এখানে চলে এসেছি। এখানে আপনাদের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে আপনাদের আলাদা আলাদা ব্লকে এখানে বিভিন্ন কিন্তু আপনাদের অঙ্গনওয়াড়ির যে পোস্ট রয়েছে সেই পোস্টগুলো আপনারা দেখতে পারবেন। ব্লক অনুসারে আপনাদের এখানে আলাদা আলাদা ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে আপনারা চাইলে এখানে দেখতে পারবেন, এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনাদের কটা কি ভ্যাকেন্সি রয়েছে সেই ব্লকের আন্ডারে আপনারা কিন্তু দেখতে পারবেন এবং প্রজেক্টের রিপোর্টটাও এখানে আপনারা দেখতে পারবেন। তো এটা আপনারা কি করবেন, ক্লোজ করে দেবেন। এবং আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, আমি এই যে ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে আপনারা এই পেজে চলে আসতে পারবেন। এর সাথে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করবেন। ওখানে আপনারা যুক্ত হলে আমার এই সমস্ত নতুন আপডেট এলে আপনারা খুব সহজেই কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে দেখুন এই পেজে আসার পর এখানে অনেক কিছু অপশন আপনারা দেখতে পারবেন। এখানে দেখুন ডান দিকে অ্যাপ্লাই অনলাইন বলে একটা অপশন রয়েছে, এই অ্যাপ্লাই অনলাইন অপশনে ক্লিক করবেন। অ্যাপ্লাই অনলাইন অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে আর একটা নতুন পেজ কিন্তু খুলে যাবে। এখানে দেখুন আপনাদের step 1 post of residential details. এখানে দেখুন পোস্ট অ্যাপ্লাই ফর এখানে সিলেক্ট করবেন, এখানে অঙ্গনওয়াড়ি হেল্পার এই অপশনে ক্লিক করবেন। আর এখানে দেখুন প্রজেক্ট নেম এই অপশনে ক্লিক করার পর আপনাদের যে অঙ্গনওয়াড়ি হেল্পার পদে আপনাদের যে প্রজেক্টের রিপোর্ট রয়েছে ওখানে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওই ডাউনলোড অপশনে ক্লিক করে সমস্ত প্রজেক্টের রিপোর্টগুলো আপনারা দেখতে পারবেন। আলিপুরদুয়ার অডিশনাল ICDS project রয়েছে, মেন ICDS project রয়েছে, আলিপুরদুয়ার আরবান ICDS project রয়েছে, এছাড়াও ফালকাটা অডিশনাল ICDS project রয়েছে। তো আপনাদের কিন্তু এখানে বিভিন্ন প্রজেক্ট রয়েছে। তো প্রজেক্টগুলো আগে দেখে নেবেন, তার সেই প্রজেক্টে যেটা আপনি অ্যাপ্লাই করতে চাইছেন। আমি এখানে প্রথম অপশনটা সিলেক্ট করলাম। তারপর এখানে দেখুন সবার প্রথমে এখানে আপনাদের নোটিফিকেশন দিয়ে দিয়েছে সেই প্রজেক্টের এবং নোটিফিকেশন ডেটও দিয়ে দিয়েছে। এখানে কি করবেন, এখানে দেখুন select residence and apply gram panchayat. ডান দিকে দেখুন সিলেক্ট your gram panchayat, এখানে আপনাদের যে গ্রাম পঞ্চায়েতটা রয়েছে সেই গ্রাম পঞ্চায়েত এখানে সিলেক্ট করে নেবেন। এখানে দেখুন OBC এ এর জন্য আপনাদের একটা পোস্ট রয়েছে, যেটা একটা ভ্যাকেন্সি রয়েছে। সে আপনাদের পোস্ট অনুসারে আপনাদের কিন্তু সমস্ত প্রজেক্টের রিপোর্টগুলো আপনারা আগে ডাউনলোড করে নেবেন। তো এখানে দেখুন আপনাদের এখানে সিলেক্ট হয়ে গেছে। এরপর একটু নিচে দিকে আসবেন, এখানে দেখুন whether residence certificate available to concern gram panchayat, এখানে আপনারা ইয়েস করবেন। ইয়েস করলে আপনাদের যে রেসিডেন্স সার্টিফিকেটটা আপনারা নিয়েছেন পঞ্চায়েত থেকে, সেই পঞ্চায়েতে কবে নিয়েছেন সেই ডেট এখানে দিয়ে দেবেন। ডেটটা দেওয়ার পর এখানে ইস্যুইং অথরিটি, এখানে আপনাদের প্রধান থেকে নিয়েছেন না আপনাদের ব্লক ডেভেলপমেন্ট অফিসার থেকে নিয়েছেন, বিডিও অফিস থেকে নিয়েছেন, সেটা এখানে আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর এখানে প্রসিড অপশনে ক্লিক করতে হবে। যদি আপনারা এখানে নো করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন না, you are not eligible candidate. তো আপনারা অবশ্যই এটা ইয়েস করবেন। তো ইয়েস করার পর এখানে প্রসিড অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, প্রসিড অপশনে ক্লিক করার পর এরপর দেখুন আপনাদের সেকেন্ড স্টেপ চলে এসেছে পার্সোনাল ডিটেলস। সবার প্রথমে এখানে অ্যাপ্লিকেশন নেম, আপনার নামটা দেবেন আধার কার্ডে যেটা আছে এবং মাধ্যমিকের মার্কশিটে যেটা আছে। যদি মাধ্যমিকের মার্কশিট না থাকে সেক্ষেত্রে আপনাদের আধার কার্ডে যেটা আছে সেই নামটা এখানে বসাবেন।
মোবাইল নাম্বার, আপনার আধারের সাথে যে নাম্বারটা লিঙ্ক করা আছে বা যে নাম্বারটা আপনাদের সবসময় চালু আছে সেই নাম্বারটা এখানে বসাবেন। ফাদার্স নেম, এখানে ফাদার্স নেমটা বসিয়ে দেবেন। গার্জেন নেম, যদি স্বামী বা বাবা থাকে সেক্ষেত্রে এখানে দিয়ে দেবেন। রিলেশন উইথ গার্জেন, অর্থাৎ আপনার যদি স্বামী থাকে সেক্ষেত্রে স্বামীর নাম লিখবেন এবং রিলেশনটা কি আছে হাজব্যান্ড লিখে দেবেন। যদি বাবা থাকে সেক্ষেত্রে এখানে ফাদার করে দেবেন। ম্যারিটাল স্ট্যাটাস, এখানে আনম্যারিড না ম্যারেজ সেটা এখানে দিয়ে দিতে হবে। তারপর এখানে হাজব্যান্ড নেম দিয়ে দেবেন। হাজব্যান্ড নেম যদি আপনারা দিতেও পারেন, যদি থাকে তো সেক্ষেত্রে দিয়ে দেবেন। সেক্স মেল না ফিমেল সেটা এখানে দিয়ে দেবেন। ন্যাশনালিটি ইন্ডিয়ান থাকবে। ডেট অফ বার্থ, আপনাদের ডেট অফ বার্থ এখানে যে বক্সটা রয়েছে এই ক্যালেন্ডার অপশনে ক্লিক করে আপনাদের ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখটা এখানে সিলেক্ট করে দেবেন। এবং ডান দিকে দেখুন এখানে আপনাদের যে পাসপোর্ট সাইজের ছবি রয়েছে সেই পাসপোর্ট সাইজের ছবিটা এখানে আপলোড করতে হবে। অবশ্যই জেপিজি বা পিএনজি ফাইলে এখানে আপলোড করবেন, তাহলে এক চান্সে আপনাদের নিয়ে নেবে। তারপর নিচে দেখুন পার্মানেন্ট অ্যাড্রেস, আপনাদের যে অ্যাড্রেস হচ্ছে আপনাদের village, post, pin code, full address এখানে লিখে দেবেন। তারপর এখানে ভিলেজটা লিখে দেবেন, স্টেটটা এখানে লিখে দেবেন, ডিস্ট্রিক্ট কোথায় রয়েছে, সাব ডিভিশন অর্থাৎ ব্লক কোথায় রয়েছে এবং ব্লক পার মিউনিসিপ্যালিটি, অর্থাৎ আপনাদের যদি গ্রাম্য এলাকা হয়ে থাকে সেক্ষেত্রে ব্লক করবেন এবং যদি পৌরসভা বা মিউনিসিপ্যাল এলাকায় যদি হয়ে থাকে সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটি করবেন। তারপর এখানে দেখুন ব্লকটা এখানে সিলেক্ট করে দেবেন, আপনাদের কোথায় ব্লক রয়েছে, পুলিশ স্টেশন কোথায় রয়েছে, পোস্ট অফিস কোথায় রয়েছে এবং পিনকোডটা কোথায় রয়েছে, আপনাদের গ্রাম অনুসারে আপনাদের আলাদা আলাদা পিনকোড রয়েছে, সেই পিনকোডটা এখানে বসিয়ে দেবেন। 4 নম্বরে বলেছে যে প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস, অর্থাৎ উপরে অ্যাড্রেস এবং নিচে অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে আপনাদের সেক্ষেত্রে এখানটা ঠিক করবেন। ঠিক করার পর এখানে নিচে দেখুন 5 নম্বরে বলা হয়েছে আইডেন্টিটি প্রুফ ডিটেলস, অর্থাৎ এখানে বলা হয়েছে নিচে দেখুন প্রুফ অফ আইডেন্টিটি কার্ড, এখানে আপনাদের আধার কার্ড রয়েছে, ড্রাইভিং লাইসেন্স রয়েছে, প্যান কার্ড রয়েছে, পাসপোর্ট রয়েছে, ভোটার কার্ড রয়েছে এবং আদার্স রয়েছে। আদার্সে আপনারা সেটা আপনাদের মাধ্যমিকে মার্কশিট দিতে পারেন বা এসসি এসটি ওবিসি কার্ড দিতে পারেন, অন্যান্য ডকুমেন্টস যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনারা দিতে পারেন। এখানে আপনারা কি করবেন, আধার কার্ড করবেন, দিয়ে আধার কার্ডের এখানে নাম্বারটা লিখে দেবেন, আইডেন্টিটি কার্ডের নাম্বার দিয়ে। তারপর নিচে দেখুন কাস্ট ডিটেলস, ক্যাটাগরি আপনাদের কি আছে, এখানে একটাই ক্যাটাগরি আছে ওবিসি এ। আপনাদের আলাদা আলাদা পোস্টে অর্থাৎ আলাদা আলাদা প্রজেক্টে রিপোর্টে আপনাদের কাস্ট অনুযায়ী ভাগ করা রয়েছে, ওটা একটু ভালো করে দেখে নেবেন। ওবিসি এ এখানে দেখুন আপনাদের স্টেটটা সিলেক্ট করা থাকবে এবং ইস্যুইং ডিস্ট্রিক্ট অর্থাৎ কোন ডিস্ট্রিক্ট থেকে আপনারা এই কাস্ট সার্টিফিকেটটা করেছেন। তারপর ইস্যুইং অথরিটি অর্থাৎ আপনারা কোথা থেকে করেছেন, বিডিও অফিস থেকে না পৌরসভা এলাকা থেকে, সেটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে সার্টিফিকেট নাম্বার, আপনাদের সেই কাস্ট সার্টিফিকেট নাম্বারটা এখানে বসাবেন। তারপর ডেট অফ ইস্যু, কবে সেই কাস্ট সার্টিফিকেটটা হয়েছে সেটা কাস্ট সার্টিফিকেটের ওপরে ডেটটা লেখা থাকবে, সেটা এখানে এই ক্যালেন্ডার অপশনে ক্লিক করে আপনারা কিন্তু ডেটটা বসিয়ে দেবেন। নিচে দেখুন ডিসাবিলিটি স্ট্যাটাস, অর্থাৎ আপনাদের মধ্যে কেউ যদি হ্যান্ডিক্যাপ্ট হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে আপনারা ইয়েস করবেন, যদি কেউ হ্যান্ডিক্যাপ্ট না হয়ে থাকেন সেক্ষেত্রে নো করবেন, ছেড়ে দেবেন। তারপর এখানে দেখুন 8 নম্বরে বলা হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন ডিটেলস, 12 পাস, অর্থাৎ এখানে আপনাদের উচ্চ মাধ্যমিক পাস হিসেবে এখানে আপনারা উচ্চ মাধ্যমিক কবে পাস করেছেন, ইয়ার অফ পাসিং সালটা লিখে দেবেন, নেম অফ the institute, কোন স্কুলে পাস করেছেন, মার্কস অবটেন পার্সেন্টেজ অর্থাৎ কত পার্সেন্টেজ মার্কস পেয়েছেন। তারপর নিচে দেখুন 9 নম্বরে বলা হয়েছে যে হায়ার এডুকেশন কোয়ালিফিকেশন ডিটেলস, অর্থাৎ আপনাদের কতটা আপনাদের হায়ার এডুকেশন রয়েছে, এখানে লাস্ট কোয়ালিফিকেশন আপনাদের কি রয়েছে সেটা এখানে আপনাদেরকে বসাতে হবে। কোয়ালিফিকেশন এখানে দেখুন সিলেক্ট কোয়ালিফিকেশন, এখানে আপনাদের উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, বা আপনাদের গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন যেটা আছে সেটা এখানে সিলেক্ট করবেন। তারপর কত পার্সেন্টেজ মার্কস পেয়েছেন, ইয়ার অফ পাসিং, কত সালে পাস করেছেন। তারপর এখানে নিচে দেখুন বোর্ড অফ অর্গানাইজেশন, কোন বোর্ড থেকে আপনারা পাস করেছেন সেই বোর্ডটা এখানে লিখে দেবেন। 10 নম্বরে বলা হচ্ছে language opted for written exam, অর্থাৎ এখানে দুটো ল্যাঙ্গুয়েজ দিচ্ছে, একটা বেঙ্গলি একটা হিন্দি। আপনারা এটা করবেন কারণ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজেই আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। এখানে দেখুন সেলফ ডিক্লারেশন, এখানে একটা বক্স আছে, এই বক্সটা টিক করবেন। টিক করার পর এখানে নিচে দেখুন আপলোড সিগনেচার, এখানে আপনাদের যে সিগনেচারটা রয়েছে সেই সিগনেচারটা অবশ্যই জেপিজি বা পিএনজি ফাইলে করে এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর সমস্ত ডিটেলস ঠিকঠাক আছে কিনা সেটা একবার ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পর নিচে দেখুন সাবমিট বলে একটা অপশন রয়েছে, সাবমিট অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা উপরে দেখুন অ্যাপ্লিকেশন ডিটেলসে আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বার দেখাবে, তারপর নিচে আপনার নাম দেখাবে, তারপর রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার দেখাবে, ডেট অফ বার্থ দেখাবে। তো এখানে উপরে সমস্ত ডিটেলস আপনারা দেখতে পারবেন। এবং সাবমিট হয়ে গেলে নিচে দেখুন প্রিন্ট অ্যাকনোলেজমেন্ট, এখানে আপনাদের একটা স্লিপ দেবে, যে ফর্মটা দেবে সেই ফর্মটা এখানে প্রিন্ট অ্যাকনোলেজমেন্ট এই অপশনে ক্লিক করে আপনাদের ফর্মটা বার করে নেবেন। তার পাশে দেখুন প্রিন্ট অ্যাপ্লিকেশন ফর্ম, দুটো একটা ফর্ম রয়েছে, একটা প্রিন্ট অ্যাকনোলেজমেন্ট আর একটা রয়েছে print application form. Print application ফর্মে ক্লিক করে আপনারা সেই ফর্মটা এখানে ডাউনলোড করে নেবেন এবং এই দুটো ফর্মটা অবশ্যই কাছে রাখবেন, কারণ আপনাদের যখন এক্সাম হবে সেই এক্সামের সময় কিন্তু এই ফর্মটা লাগবে এবং অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনার পরবর্তীকালে আপনাদের নিজেদের অ্যাডমিট কার্ডটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা আপাতত আলিপুরদুয়ারে ডিস্ট্রিক্টে আপনাদের এই অঙ্গনওয়াড়ি হেল্পার পদে আপনাদের অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। আপনার কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন, কারণ জেলা অনুযায়ী আপনাদের আবেদন হচ্ছে। আপনাদের সেই জেলা আবেদন শুরু হলে আপনারা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে নিশ্চয়ই জানতে পারবেন। তো অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবেন। নতুন আপডেট এলে আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রামে গ্রুপের মাধ্যমে আপনার নোটিফিকেশনের মাধ্যমে জানতে পেরে যাবেন। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।